আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। সৌদি আরবের তিন মাসের ইকামা ভিসায় আসা কি একটি দারুণ সুযোগ, নাকি একটি বিপজ্জনক ফাঁদ? বিশেষ করে যারা নতুন সৌদি আরবে আসার পরিকল্পনা করছেন, তাদের মনে এই প্রশ্নটি ঘুরপাক খায়। দালাল বা এজেন্সি যখন আপনাকে তিন মাসের ইকামা দিয়ে সৌদি আরবে পাঠানোর পর অন্য কোম্পানিতে কাফালা বা স্পন্সরশিপ ট্রান্সফারের লোভনীয় প্রস্তাব দেয়, তখন আসল বাস্তবতাটা কি? আজকের এই ভিডিওতে আমরা তিন মাসের ইকামা ভিসার ভালো মন্দ দিকগুলো তুলে ধরব এবং সৌদি আরবের বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই ধরনের ভিসায় আসা আপনার জন্য কতটা যৌক্তিক সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তিন মাসের ইকামা, কেন এটি ঝুঁকিপূর্ণ? সৌদি আরবে যখন থেকে তিন মাসের ইকামার প্রথা চালু হয়েছে, তখন থেকেই ইকামাবিহীন বা অবৈধ প্রবাসীর সংখ্যা বেড়ে যাওয়ার একটি প্রবণতা লক্ষ্য করা গেছে। নতুন প্রবাসীদের জন্য তিন মাসের ইকামা কয়েকটি বড় ধরনের ঝুঁকি তৈরি করে। প্রথমত, অপর্যাপ্ত সময়। নতুন একজন কর্মীর জন্য সৌদি আরবে পৌঁছে কাজ বুঝে নিতে আর প্রাথমিক ইকামা তৈরি হতেই প্রায় তিন মাস সময় লেগে যায়। ফলে ইকামা হাতে পাবার পরপরই তা আবার নবায়নের সময় হয়ে যায়, যা এক বিরাট অনিশ্চয়তা তৈরি করে। দ্বিতীয়ত, কাফালা বা ট্রান্সফারের জটিলতা। আপনাকে যে দালাল কাফালার আশ্বাস দিচ্ছে, সে হয়তো সবচেয়ে বড় প্রতারণা করছে, কারণ সৌদি আরবের বেশিরভাগ কোম্পানি এমন কর্মী নিতে চায় যার ইকামার মেয়াদ অন্তত দশ থেকে বারো মাস আছে। এর কারণ হল, কর্মীকে কাফালা করার পর কোম্পানিকে যেন দ্রুত আবার ইকামার নবায়নের খরচের ঝামেলায় পড়তে না হয়। আপনার ইকামার মেয়াদ যদি মাত্র কয় মাস বা শেষ পর্যায়ে থাকে, তবে অন্য কোনো কোম্পানি আপনাকে নিতে আগ্রহী হওয়ার সম্ভাবনা খুবই কম। তৃতীয়ত, আর্থিক ক্ষতি। অবাক করা বিষয় হল, তিন মাসের ভিসা এবং এক বছরের ভিসার জন্য দালালরা প্রায়শই একই রকম উচ্চ মূল্য নিয়ে থাকে। কিন্তু একজন কর্মী যখন এক বছরের ভিসায় আসেন, তিনি সাধারণত এক বছরের সাথে অতিরিক্ত তিন মাস গ্রেস পিরিয়ড সহ মোট পনেরো মাসের বৈধতা পান। অন্যদিকে তিন মাসের ভিসায় আপনি শুধু তিন মাসেরই বৈধতা পাচ্ছেন। একই খরচে এত বড় সুযোগ হাতছাড়া করাটা নিঃসন্দেহে একটি আর্থিক ক্ষতি। কল্পনা করুন, আপনি তথাকথিত ফ্রি ভিসা এলেন এবং দালাল আপনাকে তিন মাসের একটি ইকামা বানিয়ে দিল। আপনি যখন কাজ খুঁজছেন, তার মধ্যেই আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেল। এরপর ইকামা নবায়ন এবং কাফালা হওয়ার জন্য যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন, তা আপনার নিজের পকেট থেকেই দিতে হবে। একজন নতুন প্রবাসী হিসেবে যা জোগাড় করা খুবই কষ্টসাধ্য। তাহলে তিন মাসের ইকামার সুবিধা কাদের জন্য? এই ব্যবস্থার কি কোনোই সুবিধা নেই? হ্যাঁ, একটি নির্দিষ্ট ক্ষেত্রের সুবিধা রয়েছে, তবে তা নতুনদের জন্য নয়। এই সুবিধাটি মূলত সৌদি আরবে আগে থেকে অবস্থানরত কর্মীদের জন্য। ধরুন, কোনো কর্মীর ইকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এবং তার পক্ষে একবারে সম্পূর্ণ বছরের ইকামা নবায়নের অর্থ পরিশোধ করা সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে তিনি অল্প খরচে তিন মাসের জন্য ইকামা নবায়ন করে তার স্ট্যাটাস বৈধ রাখতে পারেন। এটি তাকে সাময়িকভাবে স্বস্তি দেয় এবং বাকি টাকা জোগাড় করার জন্য সময় করে দেয়। মূলত এই একটি ক্ষেত্রেই তিন মাসের ইকামা একটি উপকারী ব্যবস্থা।
সবশেষে কাদের তিন মাসের ভিসায় আসা উচিত? যদি আপনি কোনো স্বনামধন্য এবং বড় কোম্পানিতে, অর্থাৎ শারিকাতে চাকরির নিশ্চয়তা পান, যারা নিয়মিতভাবে প্রতি তিন মাস পরপর আপনার ইকামা নবায়নের দায়িত্ব নেবে এবং বেতন সঠিকভাবে পরিশোধ করবে, তবেই কেবল এই ভিসায় আসার কথা ভাবতে পারেন। তবে কোনো সাপ্লাই কোম্পানি বা অজানা প্রতিষ্ঠানের মাধ্যমে এই ভিসায় আসা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। দালাল বা এজেন্টের দেওয়া কাফালার আশ্বাস একটি ফাঁদ ছাড়া আর কিছুই নয়। সৌদি আরবের বর্তমান পরিস্থিতিতে একজন নতুন কর্মীর জন্য তিন মাসের ইকামা ভিসায় আসা মানে নিজের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া। তাই সৌদি আরবে আসার আগে ভালোভাবে যাচাই বাছাই করুন এবং সর্বদা চেষ্টা করুন এক বছর মেয়াদের ইকামা ভিসাতে আসার। এটি আপনার প্রবাস জীবনকে সুরক্ষিত ও স্থিতিশীল করতে সাহায্য করবে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।